ইতিমধ্যেই যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, যারা কলেজে ভর্তির জন্য অপেক্ষা করছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। নতুন কিন্তু নোটিশ প্রকাশিত হলো WBCAPF থেকে, যেখান থেকে আপনারা আজকে জানতে পারবেন কত তারিখ থেকে আপনাদের কলেজে ভর্তির আবেদন শুরু হবে, কত তারিখ পর্যন্ত চলবে, কত তারিখে মেরিট লিস্ট বেরোবে, কোন কোন কলেজের জন্য আবেদন করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমবারের মতো একটি সেন্ট্রালাইজড অনলাইন অ্যাডমিশন সিস্টেম চালু করেছিল সাধারণ ডিগ্রি কলেজ এবং কিছু বিশ্ববিদ্যালয়ের অনলাইন অ্যাডমিশন ব্যবস্থার সুবিধার্থে। এবার সেই পদ্ধতি আরও পরিসরে 2025-26 শিক্ষাবর্ষের জন্য চালু করা হয়েছে। 460টি সরকারি ও বেসরকারি সাধারণ ডিগ্রি কলেজ এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এই প্রক্রিয়ায় আওতায় আসবে। অর্থাৎ গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট এইডেড যে কলেজগুলো সেগুলো সমস্তটাই আসবে। তার মধ্যে 460টি কলেজ রয়েছে সব মিলিয়ে। এবার আমরা দেখব এক নজরে গুরুত্বপূর্ণ তথ্য। উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তি এবং সমস্ত গুরুত্বপূর্ণ তারিখ বিস্তারিত বিবরণ প্রকাশিত হয়ে গিয়েছে। সমস্ত কিছু সংক্ষিপ্ত নিচে দেওয়া রইল এবং তার পাশাপাশি অফিসিয়াল বিজ্ঞপ্তির PDF আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অবশ্যই সেটা ডাউনলোড করে নিয়ে একবার দেখে নিতে পারেন। প্রথমে যেটা বিষয়ে আসবো, কলেজের ভর্তি সেন্ট্রালাইজড অনলাইন অ্যাডমিশন পোর্টালে গিয়ে করতে হবে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো কলেজেই ভর্তি হতে চান না কেন। অধিভুক্ত প্রতিষ্ঠান, এখানে টোটাল রয়েছে 460খানা কলেজ আপনাদের বললাম, তার মধ্যে গভর্নমেন্ট রয়েছে, নন গভর্নমেন্ট যেগুলো গভর্নমেন্ট এইডেড সেগুলোও রয়েছে এবং HEI এটাও রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস একবারে বিনামূল্যে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করবার জন্য কোনো টাকা লাগবে না, শুধু অ্যাডমিশন করবার সময় আপনাদের টাকা লাগবে। আবেদন প্রক্রিয়া চলবে আপনাদের অনলাইন মাধ্যমে। সর্বোচ্চ আবেদনের সংখ্যা 25টি কোর্স প্রোগ্রাম পর্যন্ত আবেদন করতে পারবেন। অ্যাডমিশনের ভিত্তি শুধুমাত্র মেধা তালিকার ভিত্তিতে, অর্থাৎ মেরিট লিস্ট বেসে, নাম্বার বেসে আপনাদের অ্যাডমিশন নিতে পারবেন। সহায়তা কেন্দ্র, বাংলা সহায়তা কেন্দ্রে সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারেন। অফিসিয়াল পোর্টাল হচ্ছে wbcap.in। Link আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আবেদনের যোগ্যতা, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এবার চলে আসবো আবেদন প্রক্রিয়ার ধাপ। আবেদন করার ওয়েবসাইট বাংলার উচ্চশিক্ষা পোর্টাল, অর্থাৎ এই যে পোর্টাল রয়েছে এই পোর্টালের মাধ্যমেও করতে পারেন, কিংবা আপনারা উচ্চশিক্ষা দপ্তরের এই যে পোর্টাল এইটার মাধ্যমে করতে পারেন, অথবা আপনারা সরাসরি সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারেন। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকলো। একজন আবেদনকারী সর্বোচ্চ 25টি প্রোগ্রামে এক বা একাধিক প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। ভর্তির প্রক্রিয়া, ভর্তি শুধুমাত্র মেধার ভিত্তিতে, কোনো ফিজিক্যাল কাউন্সিলিং বা ডকুমেন্টস ভেরিফিকেশনের প্রয়োজন নেই।
কলেজ বা ইউনিভার্সিটি কাউন্সিলিংয়ের জন্য হাজিরা দিতে হবে না। ভর্তি সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া অনলাইন হবে। প্রতিটি ছাত্রছাত্রী নিজস্ব ড্যাশবোর্ড থেকে সমস্ত স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। সিট অ্যালটমেন্ট হওয়ার পরে ভর্তির ফি জমা দেওয়া যাবে শুধুমাত্র অনলাইন মাধ্যমে। বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই সহযোগিতা পাওয়া যাবে ফর্ম পূরণের জন্য। কোনো রকম অতিরিক্ত চার্জ, স্ক্যানিং বা আপলোডিং ফি নেওয়া হবে না বাংলা সহায়তা কেন্দ্র থেকে যদি করেন সেক্ষেত্রে। প্রতিটি ধাপে আবেদনকারীকে SMS ও ইমেলের মাধ্যমে আপডেট জানানো হবে। এবার দেখব সময়সূচি 2025। ভর্তির প্রক্রিয়া দুটি রাউন্ডে হবে। প্রথম রাউন্ডে সাধারণভাবে আবেদন হবে, তারপরে মেরিট লিস্ট প্রকাশিত হয়ে ভর্তি হবে। তারপরে যে সিট বা আসনগুলি ফাঁকা থাকবে সেখানে মপ আপ রাউন্ড বা অতিরিক্ত একটি রাউন্ডের মাধ্যমে ভর্তি নেওয়া হবে। এবার আপনারা ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখে নিন। 17ই জুন 2025, এটা হচ্ছে পোর্টাল উদ্বোধন হবে। 18ই জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম ফিল আপ চলবে 1 জুলাই 2025 তারিখ পর্যন্ত। অনলাইন রেজিস্ট্রেশন এবং আবেদন শেষ তারিখ 1 জুলাই। 6 জুলাই 2025-এ আপনাদের প্রথম যে মেরিট লিস্ট এবং সিট বরাদ্দ সেটা আপনারা দেখতে পাবেন। এরপরে চলে আসবো 6 থেকে 12ই জুলাই প্রথম পর্যায়ের ভর্তি, অর্থাৎ অ্যাডমিশন ফিস কাটিয়ে ভর্তি হতে হবে 6 থেকে 12ই জুলাই। 17ই জুলাই আপগ্রেড রাউন্ডের সিট বরাদ্দ থাকবে, অর্থাৎ যদি সেই কলেজে পড়তে না চান অন্য কলেজের জন্য আপনারা আপগ্রেড করতে পারেন। 17 থেকে 20 জুলাই আপগ্রেড রাউন্ডে ভর্তি হবে। 24 থেকে 31শে জুলাই ইনস্টিটিউশনে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। 24 থেকে 31শে জুলাই কলেজে আপনাদের সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে ডকুমেন্টসগুলো জমা করাতে হয় এবং অরিজিনাল ডকুমেন্টস কলেজে ভেরিফাই করাতে হয়, সেইটাই কাজ হবে 24 থেকে 31শে জুলাই। 1 আগস্টে আপনাদের নতুন শিক্ষাবর্ষ শুরু হবে, অর্থাৎ ক্লাস শুরু হবে 1 আগস্ট থেকে। 2 আগস্ট এখানে ভ্যাকান্ট সিটের তালিকা প্রকাশ করা হবে। 2 থেকে 2রা থেকে 11ই আগস্ট আপনাদের মপ আপ আবেদন গ্রহণ করা হবে। 14ই আগস্ট মপ আপের মেধা তালিকা বেরোবে এবং 14 থেকে 17ই আগস্ট আপনাদের মপ আপে ভর্তি হবে। 21শে August mop up upgrade round হবে। 21 থেকে 24শে আগস্ট আপগ্রেড রাউন্ডে ভর্তি হবে। 28শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর ফিজিক্যাল ভেরিফিকেশন এবং মপ আপ পরবর্তী কাজগুলো হবে। তো বন্ধুরা, এই যে আপনাদেরকে এতগুলো কথা বললাম, এই যে নোটিশটি, এই নোটিশটি এবং আপনাদের যে সেন্ট্রালাইজড পোর্টাল, সেই পোর্টালের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নোটিশটি দেখে নিতে পারেন। ছাত্রছাত্রীরা একাধিক প্রতিষ্ঠানে আবেদন করতে পারছেন একক পোর্টালের মাধ্যমে, যা সময় এবং অর্থ দুই সাশ্রয় করছে। এটি একটি বড় পদক্ষেপ, যেখানে একটি স্বচ্ছ, ডিজিটাল এবং মেধাভিত্তিক ভর্তি প্রক্রিয়া বাস্তবায়িত হচ্ছে। পরবর্তী সকল গুরুত্বপূর্ণ আপডেট এবং গাইড পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।